এত দুপুরবেলা এই ভাত তরকারি সব নিয়ে কি খবর? আজকে ফ্রেন্ডশিপ ডেতে আমরা সবাই একসাথে মস্তি করছি।
ভালো নাকি খারাপ? হেব্বি।
রাধে রাধে বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আর আমিও তোমাদের ভালোবাসায় ভীষণ ভালো আছি। তো আজকে আমি চলে এসেছি তোমাদের জন্য আরও একটা নতুন ব্লগ নিয়ে। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটু লাইক করে দেবে বন্ধুরা। তো দেখো সকাল থেকে কিছুই তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, এখন বাচ্চারা পড়ে বাড়ি চলে যাচ্ছে। তো চলো সঙ্গে থাকো আর দেখতে থাকো।
পড়ানো কমপ্লিট হয়ে গেল, বাচ্চাদেরকে দিয়ে আসলাম। আর তো কিছুই তো সবজি টবজি কাটতে পারিনি। মা কি করেছে চলো দেখি একটু, মা কি করছে চলো দেখি। দেখো মার এখানে সবজি কেটে রান্না বান্না সব শেষের পথে, এদিকে ভাত বসে গেছে, আর এদিকে কিছু রান্না হয়ে গেছে আর কিছু রান্না বাকি আছে। আর আমি এখনো পর্যন্ত সকাল থেকে টিফিন করিনি। তো চলো আগে টিফিনটা করে নিই, তারপরে দেখি কি করা যায়। খুব খিদে পেয়েছে, এখন বাজে সাড়ে বারোটা, খুব খিদে পেয়েছে। সকালে উঠেছি দেরি করে, সাড়ে সাতটা নাগাদ। তারপরে সব কাজ বাজ করে করতে করতে নটা বেজে গেছে। নটায় বাচ্চারা পড়তে এসে গেছে, দিয়ে এই পড়িয়ে উঠলাম। বাচ্চাদের পরীক্ষা চলছে তো, তার জন্য একটু বেশি করে পড়াতে হচ্ছে। তো চলো খেয়ে নিয়ে পরে আসছি।
টিফিনটা করে নিয়ে তারপর মাকে জিজ্ঞাসা করলাম, মা কিছু কাজ আছে? মা বলল যে না, কোনো কাজ নেই, আমার সব কাজই হয়ে গেছে। তখন আমি ভাবলাম তাহলে আর বসে থেকে কি করব, একটু রিলস বানানো যাক। তাই রেডি হয়ে নিলাম। তো আমাকে কেমন লাগছে তোমরা কিন্তু কমেন্ট করে জানাবে। তো চলো রিলস বানাতে যাই, পরে আসছি আবার।
তো বন্ধুরা আমি এখন রেডি হয়ে নিয়েছি। তো রেডি হয়ে নিয়ে কোথাও ঘুরতে যাচ্ছি না, রেডি হয়ে নিয়ে চলে এসেছি একটু রিলস বানাতে তোমাদের জন্য। তো দেখো তোমরা তো সবসময় দেখতে পাও যে আমি এই জায়গাটায় বসে কিন্তু রিলস বানাই। দেখো ভালো করে দেখাচ্ছি যে এই জায়গাটা কোন জায়গাটা, অবশ্যই তোমরা বুঝতে পারো, তাও তোমাদেরকে একটু শেয়ার করে দিচ্ছি। দেখো ভালো করে এই যে আমার খাটের ঠিক এই জায়গাটা দেখো, এই দিকটা, এই যে এই জানলার সামনে ফোনটাকে রেখে ভিডিওটা বানাই, আর যখন রাত্রেবেলা বানাই তখন ওই দিকটা গিয়ে বানাই, রিং লাইটের সামনে গিয়ে। তো চলো কিছু রিলস বানাই, তোমাদেরকে শেয়ার করি, তোমরা তাতে অনেক ভালোবাসা দিও। আর আর আজ আমি আমার ব্লগেও তোমাদের কাছ থেকে অনেক ভালোবাসা পাচ্ছি, তার জন্য অনেক অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তোমরা সবাই এভাবেই কিন্তু আমার পাশে থেকো, আমি অবশ্যই সফল হব। আর যদি কিছু ভুল ত্রুটি হয় অবশ্যই ক্ষমা মার্জনীয়। তো চলো ব্লগটার সাথে থাকো আর দেখতে থাকো তোমাদের। আমি রিলস বানাচ্ছিলাম আর তারপর তোমাদের দাদাভাই বললো যে খেতে দাও, তো চলো ওদেরকে খেতে দিয়ে দিই আর তোমাদের সাথে আমি শেয়ার করে দিই যে কি কি আজকে রান্না হয়েছে। তো চলো সঙ্গে থাকো আর দেখে নাও কি কি রান্না হয়েছে। দেখো এখানে আছে ভাত, ভাত ছাড়া তো আমাদের চলবেই না, তাই ভাত আছে। তারপর এখানে আছে মোচা, দেখো মোচাটা ছোলা দিয়ে মোচা হয়েছে, ভীষণ ভালো লাগে খেতে। তোমাদের কার কার মোচা ভালো লাগে কমেন্ট করে জানাও। আর এটা আছে বাবার আলাদা করে। আর এখানে আছে দেখো সয়াবিন, মনে হচ্ছে ভালো মতো দেখতে পাচ্ছ, একটু অন্ধকার হচ্ছে। এই দেখো সয়াবিন, বেগুন আলু দিয়ে সয়াবিন। আর একটু পাঁপড়ও আছে, পাঁপড় ছেলের জন্য একটু পাঁপড় আছে। তো আজকে আর বেশি কিছু রান্না হয়নি, চলো সবাইকে সার্ভ করে দিই আর আমিও খেয়ে নিই।
তোমাদের দাদাভাইকে আর ছেলেকে খেতে দিয়ে দিলাম, আমি খাইনি কারণ দিদিরা আসবে বললো, তাহলে ওদের সাথে একসাথেই খাবো, তাই আমি আর খেলাম না। তো চলো ওদেরকে খা খেতে দিয়ে দিই।
ঠিক মতো রেডি হয়নি, তাই ওকে নিয়ে পড়াতে বসেছি। আর দিদিরা আসবে একটু বাদে, বাড়িতে লোকজনও চলে আসবে, সন্ধ্যেবেলা আর একটু পড়া হবে না, তাই ভাবলাম এখন একটু পড়িয়ে নিই, তাই ওকে নিয়ে বসে গেছি পড়তে। পরীক্ষার জন্য কেমন প্রস্তুতি হয়েছে?
ভালো।
পারবে তো কালকে সব? দেখা যাক কি পারবে, এখন বলতে পারছি না কিছুই। তো চলো ওকে পড়িয়ে নিই, তোমরা কিন্তু সঙ্গে থাকো।
তো দিদিরা এসে গেছে, আর দিদি দেখো বাড়ির থেকে দুপুরবেলা না খেয়ে, ওর তো ঘরে রান্না হয়ে গিয়েছিল, তো ওর যা যা রান্না হয়েছিল সবটাই কিন্তু প্যাকেটে করে ভরে নিয়ে চলে এসছে। ভাত, উচ্ছে আলু ভাজা, তারপর ঝিঙে আলু পোস্ত, লাউ ডাল, এইসব। তো আর আমার তো প্রচণ্ড খিদে পেয়ে গেছিলো, আমি সেই তোমাদের দাদাভাইকে খেতে দিয়ে একটুখানি মোচা খেয়েছিলাম। সবারই খুব খিদে পেয়েছিলো, তাই তাড়াহুড়ো করে সবাই খেতে বসে গেলাম, ওরা আসতেই সঙ্গে সঙ্গে।
দেখো বন্ধুরা এখন বাজে পৌনে চারটে আর বাড়িতে কুটুম্ব হাজির।
জয় মহাপ্রসাদের জয়।
এই তোরা এত দুপুরবেলা এই ভাত তরকারি সব নিয়ে কি খবর?
তোর সাথে খাবো বলে এলাম।
আর বলো বলো না বন্ধুরা, নিজে ফোন করে আমাদেরকে ডেকেছে, বলছে তোরা আয় তোরা আয়, একসাথে সবাই মিলে খাই, কি কি রান্না করেছিস সব নিয়ে চলে আয়।
দেখো সব ভাত তরকারি, এই সব ভাত দেখলেই তো দেখালাম তোমাদেরকে, সব নিয়ে চলে এসছে একসাথে খাবে বলে।
আর মোচা খাবো বলে এসছি, মোচা বানিয়েছিল।
আর এসছে মোচা খেতে আর পোস্ত খাওয়াতে। তো চলো তাহলে একসাথে খাওয়া দাওয়া করে নিই, তোমরা সঙ্গে থাকো। দেখো বন্ধুরা বাজে ছটা বাজতে পাঁচ মিনিট বাকি, আর এদিকে সব শুয়ে, এই দুটো ঘুমায়নি, ওরা দুজন খেলেই যাচ্ছে, আর এরা শুয়ে শুয়ে গল্প করছিল। এখনই মা উঠে বসলো, আর এদিকে ওর তো এটাই কাজ, এটাই করছে। আর এদিকে বাবা কাজ করছে। আমি তো সেই থেকে কাজই করে যাচ্ছি, কোনো রেস্টই নেই। বাসন টাসন সব মাজলাম, দিয়ে মটরটা বসালাম সিটি দিতে। চলো দেখাচ্ছি। দেখো মটর এখানে প্রেসারের সিটি হয়ে গেছে, আর এদিকে আলু কাটা হয়ে গেছে, মশলা হয়ে গেছে। তো চলো মা এবার রান্নাটা করবে, চলো সঙ্গে থাকো।
তো দিদিরা এসে গেছে আর ফ্রেন্ডসরা সব আসবে, তার জন্য আয়োজন শুরু করে দিয়েছি। বাবা এদিকে তাল ফুলুরি হবে, সবাইকে তাল ফুলুরি স্পেশালি বলা হয়েছে যে একটু তাল ফুলুরি খেতে আসবে, কারণ তাল ফুলুরিটা তো এখন সিজন চলছে তার জন্য। আর এদিকে ভাবলাম একটু পনির দিয়ে মটর করা যাক, মানে ঘুগনি, আর ব্যাস লুচি। বেশি কিছু আয়োজন করার সামর্থ্য থাকে না, এই একটু অল্প কিছু আনন্দই আমরা কিন্তু মধ্যবিত্ত ঘরের মানুষরা করে থাকি। আর বাবা দেখো তালটা ফুলুরির জন্য ব্যাটার করে দেওয়ার পর ময়দাটা মেখে দিচ্ছে। আমার বাবা কিন্তু অনেকটাই আমাদের ঘরে হেল্প করে দেয়। আর মা এদিকে ঘুগনিটা বসে গেছে, আর এদিকে ফুলুরি ভাজাও শুরু করে দিয়েছে। মা আর বাবা যদি না থাকতো আমি কোনো আনন্দই করতে পারতাম না, ওদের ভরসাতেই আমার সব কিছু। তো চলো রান্নাবান্না সব হয়ে যাক। আর আজকের ক্যামেরাটা কিন্তু আমি ধরিনি, আজকের ক্যামেরাটা কিন্তু আমার দিদির মেয়ে ধরেছে। ও আসলে এই দিক দিয়ে আমার একদম ছুটি হয়, ওকে বলে দিই একটু ক্যামেরাটা ধরে ভিডিওটা করে দিতে, আর ও কিন্তু খুব সুন্দর ভিডিও করে দেয়। তোমরা কিন্তু কমেন্টে জানিও ও কত সুন্দর ক্যামেরাটা ধরেছে। দেখো ওদিকে ফুলুরি ভাজা হয়ে গেল। তারপর এটা হচ্ছে এক প্রকার বলতে পারো এটা তেলের পিঠে। আর এদিকে দেখো ফুলুরি গরম গরম সবাই নিয়ে আমরা বসে গেছি। আর দিদিকে দেখো মস্তিতে খাচ্ছে। জামাইবাবু আসেনি বলে দিদিকে তাড়াতাড়ি বাড়ি চলে যেতে হবে, তাই রান্নাবান্না করে ওকে আগে গুছিয়ে দিলাম।
বাড়ি চলে যাবে, তার জন্য সাজগোজ শুরু হয়ে গেছে।
খুশি।
Bye bye, Radhe Radhe.
Radhe Radhe.
Radhe Radhe.
এই জুতো সব ওখানে, এই জুতো সব ওখানে।
মা।
দিদিরা চলে গেল, তারপরে সবার জন্য ফুলুরি নিয়ে ওপরে যাচ্ছি। সবাই ওরা ওপরেই বসেছে, নিচে ছোট জায়গা তো তাই। তো সবাইকে চলো ফুলুরিটা আগে দিয়ে দিই। আর সত্যি গরম গরম ফুলুরি কিন্তু ভীষণ ভালো লাগে। তোমাদের কার কার ফুলুরি ভালো লাগে আমাকে কমেন্ট করে জানাবে। আর চলে আসবে আমাদের বাড়ি ফুলুরি খেতে। তো চলো সবাইকে ফুলুরি দিয়ে দিই। আর নিচে ভাবছি তারপরে বাচ্চাদেরকে খেতে দিয়ে দেবো, কারণ বাচ্চাদের তো খিদে পেয়ে যাবে, তাই জন্য ভাবছি ওদের আগে খেতে দিয়ে দিই। তো সবাইকে ফুলুরি দিয়ে তো চলো চলে যাই বাচ্চাদেরকে খেতে দিতে।
ভালো নাকি খারাপ?
হেভি।
হুম, ফুলঝুরি ভালো নাকি খারাপ?
Fine fine fine.
ওই বানিয়েছে,
এক কথায় অসাধারণ।
হুম।
এরপর আমি চলে এসেছি বাচ্চাদেরকে আগে খেতে দিয়ে দিতে। আর ক্যামেরাটা কিন্তু তখন থেকে আমার ছেলে ধরে আছে, তোমরা তো বুঝতেই পারছো। ওর ভয়েসও পেলে তোমরা। ওকে বলেছিলাম একটু করে দিতে, তা ও কিন্তু খুব সুন্দর করে দিয়েছে বলতে হবে। তো চলো বাচ্চাদেরকে খেতে দিয়ে দিই। বাচ্চারা সুন্দরভাবে খেয়ে নিলে কিন্তু সবচেয়ে বড় শান্তি হয়ে যায় আমাদের।
আজকে ফ্রেন্ডশিপ ডেতে আমরা সবাই একসাথে মস্তি করছি। এই যে ববি এদিকে আসো। অনেক রিলস বানালাম একসাথে। আর এখন বেজে গেছে সাড়ে দশটা। রিলস বানাতে বানাতে এবার একটু খাওয়া দাওয়া করবো। তো কেমন মজা হলো?
হেভি।
কেমন মজা হচ্ছে আজকে
Happy friendship day.
Happy friendship day তোমাদের সবাইকে,
সবাইকে
Happy friendship day all of you.
দাদা বলো।
টাটা।
যা টাটা দিয়ে দিচ্ছে রে দাদা। ফ্রেন্ডশিপ ডে বলো, উইশ করো বন্ধুদেরকে।
Happy friendship day.
দেখো
ফ্রেন্ডশিপ ডে
ভালোই বুদ্ধি হয়ে গেছে।
ভুল ত্রুটি মার্জনীয়।
আমার ফোন নিয়ে গেছে।
চলো খাওয়া দাওয়া করে নিয়ে সঙ্গে থাকো।
তো চলো সবাইকে দিয়ে দিলাম খেতে। আর তোমাদের দাদা পুচকুকে একটু নিয়ে ওইদিকে বাইরে খেলা করছে। অনেকটাই রাত হয়ে গেছে, বাচ্চাদের পরীক্ষা, তাই তাড়াতাড়ি খেয়ে নিতে হবে।
তো সবাই রাধে রাধে বলে দাও।
রাধে রাধে।
সবাই বাড়ি চলে যাচ্ছে। Tata
Tata
tata tata Radhe Radhe
tata. Radhe Radhe.
যত রাতই হোক আমার বাবাকে কিন্তু ফুলের মালাটা গেঁথে রাখতেই হবে ঠাকুরের জন্য। তাই সবাই চলে যাওয়ার পর বাবা বসে গেল ফুলের মালা গাঁথতে। আর মা বলল যে আমার মাথায় একটু তেল মাখিয়ে দেবে, তো তাই জন্য আমিও বসে গেলাম একটু আরাম করতে। আর মায়ের হাতের আদর কান্না ভালো লাগে খেতে, তোমরাই বলো। তাই আমিও বসে গেলাম সারাদিনের ক্লান্তি দূর করতে। তো চলো মায়ের আদর খেয়ে নিই। আর তোমরা কিন্তু কোথাও যেও না, আমার সঙ্গে থাকো। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে কিন্তু বন্ধুরা।
তো বন্ধুরা খাওয়া দাওয়া হয়ে গেল, সাড়ে এগারোটা বাজে। আজকের দিনটা খুব ভালোভাবে কাটলো।
তাহলে বন্ধুরা আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর এভাবেই আমার পাশে থেকো। আর আজকের ভিডিওটা কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই তোমরা কমেন্ট করে আমাকে জানাবে। আর যারা যারা সাবস্ক্রাইব করনি তার অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আর যারা যারা আমার ভিডিও দেখছো তাদেরকে অসংখ্য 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 ধন্যবাদ। তো চলো সবাই বলো রাধে রাধে। কালকে আবার দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে।